কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে আজ দ্বিতল পাকা মার্কেট স্টলের উদ্বোধন করেন মন্ত্রী রতনলাল নাথ খোয়াইয়ের তুলাশিখর বাজারে। এদিন পাঁচ কোটি একষট্টি লক্ষ টাকা ব্যয়ে দ্বিতল পাকা ভবনের শিলান্যাস করলেন রাজ্যের দুই মন্ত্রী। প্রথমেই রাজ্যের কৃষি এবং বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এবং এলাকার বিধায়ক তথা রাজ্যের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মার হাত ধরে শিলান্যাস হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিন প্রথমে বাজার ব্যবসায়ী থেকে শুরু করে এলাকাবাসীদের নিয়ে শিলান্যাস অনুষ্ঠানের পর গোটা জায়গাটি পরিদর্শন করেন তারা। এদিন এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। কি বলছেন রতনলাল নাথ শোনাবো।
আমরা যে আছি, এখানে যত মানুষ আছে, তুলাশিখর বাজার এলাকায় আমরা যে জড়ো হয়েছি, সবার আগে দরকার খাদ্য। সবার আগে সবার আগে চাকরি হলে চলবো নি, জন্মের লগে লগে চাকরি হইতো নি, সবার আগে দরকার খাদ্য, ঠিক নেই? এরপরে কি দরকার? চাকরি নেই না, তুই। এরপরে কি দরকার? মকান, কই থাকবেন? সবার আগে দরকার খেতে হবে, খেতে গেলে আমি বাঁচতে হলে জল লাগবে, তাহলে খাদ্যটা আমার দরকার সবচেয়ে আগে। এরপরে দরকার পানীয় জল, এরপরে দরকার ঘর, এরপরে দরকার লজ্জা নিবারণের জন্য কাপড়, এরপরে দরকার, এরপরে আমার শরীরটা খারাপ হইল স্বাস্থ্য পরিষেবা, চিকিৎসা কেন্দ্র, এরপরে না এবার আমার ছেলে মেয়েরা আমি একটু পড়াবো, শিক্ষা, এরপর আধুনিক হব, ইলেকট্রিক, বিদ্যুৎ। তাহলে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, পানীয় জল, বিদ্যুৎ, এগুলো প্রায়োরিটি সেক্টর। আমরা জন্ম থেকে দেখি, আমরা জন্ম থেকে।
আমরা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। তিনি একেবারে একাধিক বিষয় আলোচনা করেছেন এবং দ্বিতল পাকা মার্কেট স্টলের শিলান্যাসের দিনও তিনি কিন্তু বাসস্থান থেকে শুরু করে মানুষের যে চাহিদা রয়েছে দৈনন্দিন, সে সমস্ত চাহিদা কতটা প্রয়োজন এবং তার করণীয় সবটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা করেন। এদিন একটি গাছে জল সিঞ্চনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।